আজকের গল্প রক্তবৃষ্টি গল্পটি যেখানে শেষ হয়েছে ঠিক তারপর থেকে। আজ ভোরের ফ্লাইটে আমরা সিওল এসে পৌঁছেছি, আর এসেই এক বিপত্তি। ভি আমাকে একটা ট্যাক্সিতে তুলে দিয়ে বলল,
তুই যা, আমার একটু কাজ আছে, পৌঁছে ফোন করিস।
আমি বুঝলাম না এটা কেমন আচরণ। বৃষ্টি মাথায় আমাকে মাঝরাতে রাস্তায় ডেকে আনলো, তারপর ভোর রাতে ফ্লাইটে করে সিওল এনে হাজির করলো, আর এখন বলছে তুই একা চলে যা। একা একা যাওয়ার জন্য বুঝি আমি এখানে এসেছি। নামজুন ওপ্পার বাড়িতে যখন এসে পৌঁছলাম তখন অনেকটা বেলা গড়িয়েছে, চারদিকে রোদ ঝলমল করছে। বুসানে থাকতে কয়েকদিন ধরে শুধু একঘেয়ে বৃষ্টিই দেখেছি। অনেকদিন পর রোদ ঝলমলে সকাল দেখে মনটা ফুরফুরে হয়ে উঠল। সেই চেনা শহর, সেই যে দূরে নামসান টাওয়ারটা দেখা যাচ্ছে, মানুষজনের কোলাহল, চেনা রেস্টুরেন্ট, চেনা সেই ড্রিম ক্যাচারের দোকানটা। ট্যাক্সির জানালার বাইরের দৃশ্য দেখতে দেখতে এসে পৌঁছলাম সিওল ইউনিভার্সিটির প্রফেসর কিম নামজুনের বাড়িতে। গাড়ি থেকে নামতেই চেনা জায়গা দেখে ইয়ন্তা নামার আগেই কোল থেকে নেমে ছুটে বাড়ির ভিতরে চলে গেল। আর তার প্রায় সঙ্গে সঙ্গে ইয়ুঙ্গি ওপ্পা আর নামজুন ওপ্পা হন্তদন্ত হয়ে বাইরে বেরিয়ে এলো। ওয়াইএন বোন আমার, সে বদের হাড্ডিটা কোথায়?
এয়ারপোর্ট থেকে আমাকে একা পাঠিয়ে দিয়ে ও কোন দরকারে গেছে
কোথায় গেছে?
সেসব বলে যায়নি।
আসুক বেটা, আজকে ওর ব্যবস্থা আমি করব।
আমি মনে মনে বুঝলাম মাঝে মাঝে ওর অদৃশ্য হয়ে যাওয়ার কারণটা তাহলে এটাই, কিন্তু কোথায় গেছে, কি কারণে গেছে সেটা জানি না। তবে আমিও ডিটেকটিভ ওয়াইএন, ওর অদৃশ্য হওয়ার আসল কারণ এবার আমি খুঁজে বার করবই। তবে এখানে আসার আর একটা কারণ আছে। এই মাসেই নামজুন উপ্পার জন্মদিন, সেটা নিয়েই সবাই প্ল্যান করছিল। সবাই একসাথে এসে ওপ্পাকে সারপ্রাইজ দেবে, কিন্তু ভিয়ের জন্য সব প্ল্যান ভেস্তে গেল, একসাথে আর আসা হলো না। যাই হোক, ভিয়ের সাথে কোথাও যাব আর সেখানে কোনো অস্বাভাবিক কোনো কিছুই ঘটবে না, এটা হতেই পারে না।
আমি ফ্রেশ হয়ে বসে নাস্তা করছি। নামজুন ওপ্পা তার জ্ঞান ভাণ্ডার নিয়ে আমার পাশে বসেছেন। সম্প্রতি উনি দুর্ধর্ষ দুখানা নতুন বই পড়েছেন, সেটার ব্যাপারেই আমাকে বলছে। ইয়ুঙ্গি ওপ্পাকে দেখলাম খুশ মেজাজি হয়ে ইয়ন্দানের সঙ্গে খেলছে। দৃশ্যটা দেখে আমার মন জুড়িয়ে গেল। এমন সময় ভি ফিরল। ওকে দেখে ওপ্পা দুজনে গম্ভীর হয়ে ওর দিকে তাকালো। ও যেন কিছুই বুঝতে পারছে না।
তা এতক্ষণে আসার সময় হলো?
এখন আসবো না তো কখন আসবো? আচ্ছা হিউং, তুমি বলো তো আমি কোথায় গিয়েছিলাম?
সেটা আমি কিভাবে জানবো?
তাই তো, তুমি কিভাবে জানবে? ছাড়ো, আমার ব্যাগ কোথায় ওয়াইয়ান?
তোর ব্যাগ তোর রুমে রেখে এসেছি।
এরপর ও একটা অদ্ভুত প্রশ্ন করল,
কোন রুমে?
আশ্চর্য, তোর রুম? এখানে এসে তুই যে রুমে থাকিস সেই রুম? আমি হাত দিয়ে রুমটা দেখিয়ে দিলাম। ও রুমে চলে গেল। আর তার ঠিক পরক্ষণেই ডোরবেল বেজে উঠল। নামজুন ওপ্পা উঠে গেল। আর তারপর ভূত দেখার মতো করে ফিরে এলো। ওনার পেছনে ভি এলো। আমরা সবাই অবাক হয়ে গেলাম। তুই মানে তুই তো রুমে ছিলি। আমার কথা শেষ হওয়ার আগেই ও ছুটে গেল ওর রুমের দিকে। সাথে আমরা সবাই গেলাম। রুম ফাঁকা, সেখানে কেউ নেই।
কে এসেছিল এখানে? কেউ বলবে আমায় কে এসেছিল?
আমরা ভাবলাম ও বোধহয় মজা করছে, তাই বললাম,
তুই কি আমাদের সাথে মজা করছিস? একটু আগে তুই তুই আসিসনি? তুই তোর ব্যাগ চাইলি আমার কাছে।
কি বলছিস এসব? আমি সবে এখনই এসেছি।
ইয়ুঙ্গি ওপ্পা বলল, ফাজলামি বন্ধ কর। ঘরে এসে জানালা খুলে বাইরে বেরিয়ে আবার দরজায় বেল বাজিয়েছিস, তা কি আর আমরা বুঝি না ডিটেকটিভ ভি? ও, তার মধ্যে আবার জামাটাও বদলে নিয়েছ। ভি এবার ওর ব্যাগটা খুলে হাতড়াতে থাকলো। তারপর মাথায় হাত দিয়ে বসে পড়ে বলল,
নিয়ে গেছে। ওটা আমি ছিলাম না, হুবহু আমার মতো দেখতে এআই রোবট।
কি বলছিস তুই এসব?
আমি সত্যি বলছি, আমি এখনই এসেছি। ওয়াইএন, তুই তো জানিস আমি এই জামা পরেই বুসান থেকে সিওল এসেছি।
যদি এমন হয় তাহলে খুব খারাপ হবে। নামজুনপ্পা বললেন,
কিন্তু তোর সাথে এমনটা কে করতে চাইবে?
ইয়ুঙ্গি ওপ্পা বললেন, ওর কি আর শত্রুর অভাব আছে?
এ পর্যন্ত আমরা অনেকগুলো কেসের সমাধান করেছি, নানা রকম বিপদের সম্মুখীন হয়েছি, কিন্তু এই রকম অভিজ্ঞতা কখনো হয়নি। তার মানে এবারের শত্রুপক্ষ মোটেও কাঁচা মাথার লোক নয়। ভিয়ের ব্যাগে কি এমন ছিল যে সেটা নেওয়ার জন্য এই মহা কারসাজিটা সাজাতে হলো? যে এসব করছে সে কে? বিপদ কি এখানেই শেষ, নাকি এর থেকেও ঘোর বিপদ আমাদের জন্য অপেক্ষা করছে? ব্যাপারটা নিয়ে চিন্তা করতে বসলে পরপর অনেকগুলো প্রশ্ন এসে মাথায় ভিড় করবে। এর মধ্যে প্রথম প্রশ্নটির উত্তর ভিয়ের কাছে আছে, কিন্তু সে এখন কিছুই বলবে না। ওর চিরাচরিত নিয়ম অনুযায়ী সে ঘরের দরজা বন্ধ করে দিয়েছে। এই সমস্ত প্রশ্নের উত্তর পাওয়া যাবে যদি জানা যায় ভিয়ের ব্যাগে কী ছিল। সমস্ত দিন পার করে সন্ধ্যার দিকে ও ঘরের দরজা খুলে চোখ ডলতে ডলতে বেরিয়ে এলো। ওর অবস্থা দেখে আমরা সকলে অবাক হয়ে গেলাম। এদিকে ওর জন্য চিন্তায় আমাদের নাওয়া খাওয়া ঘুম সব হারাম হয়ে গিয়েছে, আর ও দিব্যি ঘুমিয়ে উঠে এসেছে।
তোমরা সবাই এভাবে দেখছো কেন আমাকে?
কে এমন করছে তুই জেনে গেছিস?
না।
তবে?
তবে জেনে যাব, তুমি চিন্তা করো না।
আমি বললাম,
তোর ব্যাগে কি ছিল সেটা এখনো বললি না।
ভিয়ের একটা অদ্ভুত ট্যালেন্ট আছে। ও যে প্রশ্নটির উত্তর দেবে না ভাবে, সেই প্রশ্নটি ও দারুণভাবে এড়িয়ে যেয়ে অন্য কথা বলা শুরু করে দেয়। এবারও ও ঠিক তাই করলো। বুঝলাম সব কিছুর কানেকশন ওই ব্যাগের জিনিসটার সাথে। ওই রহস্য সমাধান করতে হলে একেবারে প্রথম থেকে শুরু করতে হবে। যখনই ও বাড়ি থেকে পালিয়ে কিছুদিনের জন্য উধাও হয়ে যায়, তখন কেউ ওর সাথে যোগাযোগ করতে পারে না। ফিরে আসলে ওকে জিজ্ঞাসা করি কোথায় ছিলি, ও প্রশ্ন এড়িয়ে যায়। আজকে জিজ্ঞাসা করা হলো ব্যাগে কি ছিল, ও প্রশ্ন এড়িয়ে গেল। এই সব কিছু কোনো না কোনোভাবে একই সূত্রে বাঁধা। এবার একসাথে দুটো রহস্যের সমাধান হবে। প্রথমটা ভি করবে, কে তার পেছনে লেগেছে, কেন সে ভিয়ের মতো রোবট তৈরি করে ভিয়ের জিনিস চুরি করলো। আর দ্বিতীয় রহস্যের সমাধানটা আমাকেই করতে হবে। ভি আমার থেকে কি লুকিয়ে রাখার চেষ্টা করছে?
নামজুন ওপ্পা ওকে আবার জিজ্ঞাসা করলো,
তোর ব্যাগে কি ছিল বল না?
ও মাথা গরম করে বলল,
কি আবার থাকবে, তোমার বার্থডে গিফট ছিল, সেটাই নিয়ে গেছে।
এই বদের হাড্ডি কোনো দিন সোজা হবে না। যদিও আমি জানি ও আবার মিথ্যা বলছে, কিন্তু স্পয়েল কিং মাঝখান থেকে সব প্ল্যান ভেস্তে দিল। ওর সব কিছুতে, সমস্ত ব্যাপারে স্পয়েল দেওয়া লাগে। এরপর ও বলল,
আমি একটু বেরোচ্ছি, ফিরতে দেরি হবে।
ও বেরোনোর সাথে সাথে আমি ওর পিছু নিলাম, কিন্তু ইয়ুঙ্গি ওপ্পা আমাকে একা ছাড়ল না। উনিও সঙ্গে এলেন, বললেন, এমনিতেই নকল ভি এই শহরে ঘুরে বেড়াচ্ছে, কোনটা আসল কোনটা নকল বোঝা দায়। যে এক্ষুনি বেরিয়ে গেল সেই যে আসল তার কি প্রমাণ আছে? তোমার কোনো ক্ষতি হোক আমি চাই না। ভি বাড়ি থেকে বেরিয়ে রাস্তা ধরে হাঁটতে শুরু করেছে। সামনের দিকে এগিয়ে গেল সে। ও গুনগুন করে একটা গান ধরেছে।
When I'm with you, there is no one else, and I get heaven to myself. When I'm with you.
নিশ্চিত হলাম এটা আসল ভি ছাড়া আর কেউ হতে পারে না। আমরা ওর থেকে কয়েক হাত পেছনে হাঁটছি, আর এটা ও বুঝতে পারবে না, এটা অসম্ভব। ও হলো ডিটেকটিভ টেহিয়ং, ওর চোখ মাথার পেছনেও থাকে। আমরা ওর পিছনে আছি এটা বুঝতে পেরেই বোধহয় ও একটা গলির মধ্যে ঢুকে গেল। তারপর থেকে তাকে আর পেলাম না। এদিকটাতে সন্ধ্যাবেলা মানুষজনের ভিড় অনেকটা বেশি, এই জন্য মানুষের মধ্যে পালিয়ে যেতে ওর সুবিধাই হয়েছে। ইয়ুঙ্গি ওপ্পা বলল, ও অতি ধুরন্ধর, ও নিজে না চাইলে আর ওকে খুঁজে পাওয়া যাবে না।
ওপ্পা, আমার মনে হচ্ছে এখনও আমাদেরকেই ফলো করছে। ব্যাপারটা একদম উল্টো হয়ে গেছে।
হতেও পারে, তবে আমাদের ফলো করে ওর কী লাভ?
আমি ভাবছি ওর মতো ধুরন্ধর মানুষকে যে ধোকা দিয়ে জিনিস চুরি করে সে কতটা ধুরন্ধর।
ধোকাটা সে আমাদের দিয়েছে, আমরাই নকল ভিকে চিনতে পারিনি।
এখন এটাই দেখার যে শত্রুপক্ষকে সে কিভাবে পরাজিত করে।
হুম, চলো আমরা বাড়ি ফিরি। আমরা বাড়ির পথ ধরেছি, অমনি ভি আমাদের সামনে এসে দাঁড়ালো। এটা আসল ভি, কারণ যে পোশাকে সে বেরিয়েছিল সেই পোশাকই এখন তার পরনে।
এই কি, তোমরা কি করছো এখানে?
ঘরে থাকতে ভালো লাগছিল না, তাই আমরা একটু বেরিয়েছি।
তুই তো বললি তোর ফিরতে দেরি হবে, এর মধ্যে কাজ হয়ে গেল?
কাজ হয়নি, তবে তাড়াতাড়ি হয়ে যাবে। ইয়ং, চলো হটপট খাই।
আমরা যে খাবার অর্ডার দিয়ে বসলাম। ভি বলল,
নামজুন হিয়ং এলো না কেন?
এবার কিন্তু আমার সন্দেহ হচ্ছে যে তুই নকল ভি।
ও হেসে বলল,
সেই উনি আসলে এতক্ষণে জ্ঞান দিয়ে দিয়ে মাথা খারাপ করে দিত।
ওর এই কথা শুনে বুঝলাম এটা আসল ভি। এতক্ষণে খাবার এসে গেছে। আমি আর ভি সামনাসামনি বসেছি। আমাদের মাঝে টেবিলে রাখা প্যানে টকবক করে হট স্যুপ ফুটছে। স্যুপ থেকে ধোঁয়া উড়ে উপরে মিলিয়ে যাচ্ছে। ওর মুখটা পরিষ্কার দেখতে অসুবিধা হচ্ছে। ওর মুখে হাসি দেখলাম, যে হাসি আমার সব সময় প্রিয়। তবে আজকের হাসি কিছুতেই আমার হৃদয়কে শান্তি দিতে পারছে না। কিছু তো গন্ডগোল একটা আছে এখানে। আমি বললাম,
তুই কি ওগুলো পেয়ে গেছিস?
হুম, চুরি যাওয়া পাসপোর্ট আর দরকারি কার্ডের কথা বলছিস?
আমি আর ইয়ঙ্গিওপ্পা চমকে উঠলাম। আমরা দুজনে চোখ চাওয়াচাওয়ি করলাম। এখন আমরা দুজনেই নিশ্চিত আমাদের সাথে বসে যে এখন হটপট খাচ্ছে সে আসল ভি নয়। আসল ভি হলে সে কখনোই আমাদের সাথে বলতো না যে কি চুরি গেছে। এই শয়তানটা ধীরে ধীরে ভিয়ের জায়গা দখল করে নিচ্ছে। প্রথমে ওর পরিচয়পত্র সব চুরি করেছে, আর এখন আমাদের থেকে আসল ভিকে সরিয়ে নিজে ভিয়ের জায়গায় বসে আছে। আহ, এতটা সময় আমরা ওকে আসল ভি মনে করে কত কথা বলেছি, কতবার যার দিকে ভালোবাসার দৃষ্টিতে দেখেছি, সে আসলেই আমার তেতে নয়। এটা একটা শয়তান। এর কাছেও ভিয়ের মতো একটা রিভলভার আছে দেখেছি। আমার রিভলভারটা তাড়াহুড়ো করে ফেলে রেখে এসেছি। এরপরও ও আসল কি নকল আরও একবার পরীক্ষা করার জন্য ইয়ঙ্গিওপ্পা বলল, আসার সময় স্পয়েল দিয়ে এলি, ওটার ব্যাপারে কি বলবি সবাইকে? কেন করলি এটা?
স্পয়েল? দেখো, আমি যেটা করেছি তার পেছনে যুক্তি আছে।
কি যুক্তি আছে?
তোমরা আমাকে এভাবে চেপে ধরছো কেন? সময় হলে আমি ঠিকই বলে দেব।
ও ইতিমধ্যে পকেটে হাত ঢুকিয়েছে। জানি রিভলভারটা ওই পকেটেই আছে।
তোমরা বসো, আমি একটু ফ্রেশ হয়ে আসছি।
ইয়ুঙ্গি ওপ্পা ওর পথ রুখে দাঁড়ালো। এত তাড়া কিসের?
মানে?
তুই যে আসল ভি নোস তা আমরা বুঝে গেছি। পরিস্থিতি বুঝে নিয়ে ও ইয়ুঙ্গি ওপ্পার মুখে একটা ঘুষি দিয়ে দৌড় মারল। সঙ্গে সঙ্গে আমার উচিত ছিল ওর পেছনে যাওয়া, তবে ইয়ুঙ্গি ওপ্পাকে একা ফেলে যাওয়া যায় না। সিওলে আর্মিদের প্রকোপ বেশি, দেখতে পেলেই এসে ইয়ুঙ্গি ম্যারিমি প্রস্তাবের লাইন লাগিয়ে দেবে। দেখতে দেখতে আমার চিনির মতো সাদা চকচকে ইয়ুঙ্গি ওপ্পার গালটা লাল হয়ে উঠল।
ওপ্পা ঠিক আছো?
হুম, ঠিক আছে, আমি ঠিক আছি। আমি আর ইয়ুঙ্গি ওপ্পা বাড়ি ফিরলাম। নামজুন ওপ্পা দরজা খুলে হা হয়ে গেল।
এসব কি করে হলো? কে মেরেছে?
ভি মেরেছে।
মানে?
নকল ভি মেরেছে। ও আবার এসেছিল, আমরা চিনতে পারিনি।
নামজুন ওপ্পা দৌড়ে যেয়ে ফ্রিজ থেকে বরফ নিয়ে এলো। এই মুখে যদি দাগ হয়ে যায় আর আর্মিরা যদি জানতে পারে তিনি চোট পেয়েছিলেন, আমাদেরকে আস্ত রাখবে না। ওপ্পার মুখে বরফ লাগাচ্ছি, তখন আবার কলিং বেল বাজলো। নামজুন ওপ্পা জলদি রান্নাঘর থেকে একটা ফ্রাইং প্যান নিয়ে এসে তারপর দরজা খুলতে গেল। ওনার কাণ্ড দেখে ইয়ুঙ্গি ওপ্পা এই অবস্থাতেও হাসতে বাধ্য হলেন। নামজুন ওপ্পা দরজা খুলে যখনই দেখল ভি এসেছে, উনি প্যান নিয়ে ওর দিকে তেড়ে গেল। ভি কোনো রকমে বাঁচল, কিন্তু উনি কিছুতেই ভিকে ঘরে ঢুকতে দিচ্ছেন না। ভি যতই বলছে বিশ্বাস করো আমিই আসল ভি, উনি বলছেন
না, তুই নকল, বদমাইশ কোথাকার, আমার বাড়িতে তোর কোনো জায়গা নেই।
সে বিপদে পড়ে মিনতি করে আমাকে বলল,
ওয়াইন আমাকে বাঁচা, দেখ আমি আসল ভি, অন্তত তুই আমাকে বিশ্বাস কর।
আমার মনে মনে হাসি পেল, বদের হাড্ডি আজ ভালো মতো শায়েস্তা হয়েছে। এরপর আমি আমার ফোন থেকে ওকে কল করলাম। সঙ্গে সঙ্গে ওর পকেটে থাকা ফোনটা বেজে উঠল। ও তাড়াতাড়ি করে ফোনটা বের করে ওপ্পাকে দেখালো।
এই যে দেখো, এটা আমার ফোন, এবার বিশ্বাস হলো তাহলে?
মোটেও না। তুই যে ভিয়ের ফোনটা চুরি করিসনি তার কি মানে?
ও আবার বাইরে বসে কান্নাকাটি শুরু করলো। এটা আসল ভি কি নকল ভি তা আমি জানি না, তবে ওর ওই কান্নাটা যে একেবারে নকল তা আমি একশো ভাগ নিশ্চিত। ড্রামা কিং অভিনয়ের সেরা, এটাই আসল ভি, আমার আর বিন্দুমাত্র সন্দেহ নেই।
তাই যেয়ে ইয়ন্তানকে নিয়ে এলাম। ইয়ন্তান এসেই ছুটে গেল ড্যাডের কাছে। ড্যাডকে দেখে এসে অনেক খুশি। ইয়ন্তান ওর গায়ের গন্ধ চেনে। শেষ পর্যন্ত বাবা ছেলের আদর দেখে নামজুন ওপ্পা মেনে নিল এটাই আসল ভি। আমার মনে মনে খারাপ লাগলো। নকল ভিকে কত খাতির করে একসাথে বসে খাওয়া দাওয়া করলাম, আর আসল জন যখন এসেছে তখন ওকে অবিশ্বাস করে ঘরের বাইরে রেখে দিয়েছিলাম। ওরা ঠিক এভাবেই ভিকে নিশ্চিহ্ন করে দিতে চায়। এবারের শত্রু ভিয়ের সবচেয়ে বড় শত্রু, কিন্তু সেটা কে কে হতে পারে? আমরা কি তাকে চিনি, নাকি আমরা চিনি না অথচ সে আমাদের সব খবর রাখে?
এখন যেটা দেখতে পাচ্ছ এটা আমার লেখা প্রথম গোয়েন্দা গল্প। এটা পুবের কলমের ঈদ সংখ্যা দুই হাজার উনিশে প্রকাশিত হয়েছিল। আর এখানে একজন এই বইটার পুরো বইটার রিভিউ লিখেছিল বা অভিমত, সেখানে তিনি আমার গল্পটারও উল্লেখ করেছে।
আমার আব্বু এখানে এইভাবে হাইলাইট করে দিয়েছে,
তাই আমি এটাকে খবরের কাগজ থেকে কাট করে রেখে দিয়েছি। তোমরা চাইলে আমি এই গল্পটা তোমাদেরকে পড়ে শোনাতে পারি। Okay, bye.